হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা হচ্ছে ওষুধ শেয়ার করবো। এটা আমি কি ওষুধই বলবো। এটা যাদের অ্যাজমা, হাঁপানি, তারপর হচ্ছে ঠান্ডার সমস্যা, মানে নিউমোনিয়ার সমস্যা, এই জাতীয় যাদের অসুস্থতা আছে তারা এই ওষুধটা খেতে পারো, এবং বাচ্চাদের জন্য এটা। এই ওষুধটা আসলে আমার না, আমি একটা ইন্ডিয়ান সরি একটা পাকিস্তানি নায়িকার রেমেডি। আমি কিছুদিন যাবত আমি খাচ্ছি এবং আমার বাবাও খাচ্ছে, তার আমরা খুব উপকার পাচ্ছি, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এইটা হচ্ছে একেবারে কাশের বা ঠান্ডার, যাদের হচ্ছে অনেক বেশি বুকে কফ জমে তাদের জন্য এত উপকারী। আসলে কেউ না খেলে বুঝতে পারবা না যে এই ওষুধটা হচ্ছে কতটা উপকারী। আমি আর আমার বাবা তো প্রতিদিন খাচ্ছি, দিনে দুই তিনবার। আমার এত কাশির সমস্যা যে হচ্ছে এই ওষুধটা খায়া মনে হয় যে আমার অনেকটা অসুখ ভালো হয়ে গেছে। এটা আমি তৈরি করছি হচ্ছে শুধু আদা আর হচ্ছে গোলমরিচ, কালো গোলমরিচ আর হচ্ছে মধু। আদাটাকে ভালো করে ছেঁচে নিয়েছি যাতে করে রসটা বের হয়। তারপর হচ্ছে একটা চামিচের চামিচকে আগুনের মধ্যে ছেঁকে গরম করে নিলাম। তারপর ওই যে আমি আদাটা ছেঁচে নিয়েছি ওইটা হচ্ছে ভালো করে এই গরম চামিচটার মধ্যে চিপড়ায় নিলাম। চিপড়ায় রসটা বের করে নিলাম। বের করে এটা কিন্তু হচ্ছে সেকনি দিয়ে সেকবেন না, একেবারে একেবারে র যেই রসটা ওইটাই নিতে হবে। নেওয়ার পরে ওইটাকে ভালো করে চিপড়ায় নিলাম। আমি আমি একা খাবো যেহেতু, যতটুকু লাগবে ততটুকুই নিলাম। তো সাথে নিলাম হচ্ছে আমার গোলমরিচটা, যেহেতু এটা বানাইতে হয় আমি প্রতিদিনই খাইতে হচ্ছে, আমি গোলমরিচটা আগেই হচ্ছে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, অনেকগুলো এনে তারপর হচ্ছে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এই আমি মাঝখানে দৌড়ে যে একটু হাত ধুয়ে আসছি, কারণ হাত না ধুয়ে হচ্ছে ভিডিওটা বানাইতে পারতাছিলাম না। তো তো কী করল মানে এটার সাথে আমি গোলমরিচ দিব একটু একটু একেবারে সামান্য চিমটি পরিমাণ গোলমরিচ, তারপর দিব সামান্য পরিমাণে একটু মধু দিয়ে তারপর হচ্ছে খেয়ে নিব। এতটাই উপকারী যেটা হচ্ছে তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। বিশ্বাস করে আল্লাহ আল্লাহর উপর বিশ্বাস রেখে, আমার উপর ভরসা রেখে তোমরা তোমাদের বাচ্চাদের বা বয়স্ক লোকদের যারই ঠান্ডার সমস্যা আছে, অ্যাজমা সমস্যা আছে, হাঁপানির সমস্যা আছে, এইটা যে কি উপকারী, বা টনসিলের সমস্যা আছে, ঠান্ডার সমস্যা, নিউমোনিয়ার সমস্যা, কি যে উপকারী এটা না খেলে বুঝতে পারবা না।
তোমরা অবশ্যই অবশ্যই বিশেষ করে বাচ্চাদের খাওয়াবাই। এই এটা ভিডিওটা দেখার পরে তোমরা চাইলে হচ্ছে এই ওষুধটা খাওয়াইতে পারো এবং এতটাই উপকারী আসলে তোমরা যদি না খাও তাহলে বিশ্বাস করবে না। আবারও আমি ইনগ্রেডিয়েন্টটা শেয়ার করলাম। একটা ছোট্ট আদা নিবা, কাঁচা আদা, তারপর হচ্ছে একটু মধু, তারপর হচ্ছে একটু গোলমরিচ। গোলমরিচ তো তোমরা সবাই জানো এটা একটা মশলা। এটা দিয়ে তারপর সুন্দর করে বানায়া হচ্ছে একটু খাওয়াবা। একটু আগুনে চামিচটা, যে কোনো চামিচ নাও, একটু আগুনে দিয়ে নিবা। Bye bye everyone.